শুভেন্দু সন্দেশখালী পৌঁছাতেই শঙ্খধ্বনি আর উলুধ্বনি দিয়ে জয় শ্রীরাম স্লোগান সহযোগে শুভেন্দুকে বরণ করে নিল সন্দেশখালীর আপামর জনগণ। সেই সঙ্গে শুভেন্দু অধিকারীর সামনেই গ্রামের আবাল বৃদ্ধ বনিতাদের মধ্য থেকে হঠাৎ করেই কয়েকজন বলে উঠলেন, আর তৃণমূলকে একটিও ভোট দেব না, আপনি আমাদের পাশে আছেন, পাশে থাকুন। কারণ সন্দেশখালী নিয়ে অগ্নিগর্ভ বাংলার পরিস্থিতি। তার মাঝে শুভেন্দুকে বারবার আটকানোর চেষ্টা হয়েছে, কিন্তু শেষমেশ কোর্টের নির্দেশে সন্দেশখালী পৌঁছেছেন শুভেন্দু। সেখানে পৌঁছতেই জয় শ্রীরাম ধ্বনি, স্লোগান, উলুধ্বনি, শঙ্খধ্বনি, এমনকি পুষ্প বৃষ্টি করা হয়েছে শুভেন্দুর ওপরে। শুভেন্দু সন্দেশখালী যেতেই আপামর জনগণ ঘর ছেড়ে বাইরে বেরিয়ে এসেছেন শুভেন্দুকে দেখতে, শুভেন্দুর সঙ্গে কথা বলতে। তার মাঝেই একঝাঁক মহিলার মধ্য থেকে কয়েকজন বলে উঠলেন, আর তৃণমূলকে একটিও ভোট দেব না। ঠিক এই ভয়টাই করছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে সন্দেশখালীতে শুভেন্দু পৌঁছলে হয়তো রাজনৈতিক মোড় ঘুরে যেতে পারে। ঠিক তেমনটাই হলো। আজ সন্দেশখালীতে গিয়ে শুভেন্দু সাধারণ মানুষের সঙ্গে কথা বলার মাঝেই সন্দেশখালীর পালস ও বুঝে নিলেন। এই মুহূর্তের সব থেকে বড় খবর, কিছুদিন আগেই সন্দেশখালী যাওয়ার পথে সুকান্ত আক্রান্ত হন, তারপরে হসপিটালাইজড হওয়ার পরে আপাতত সুস্থ রয়েছেন সুকান্ত, কিন্তু শুভেন্দু অধিকারীকে আটকানোর চেষ্টা করেও ব্যর্থ হলো রাজ্য প্রশাসন। শেষমেশ কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে শুভেন্দু সন্দেশখালী গিয়েই সন্দেশখালীর পালস বুঝে নিলেন, সাধারণ মানুষের মনের কথা বুঝে নিলেন শুভেন্দু অধিকারী। যে ভয়টা মমতা বন্দ্যোপাধ্যায় করছিল শুভেন্দু অধিকারীকে নিয়ে, সেই ভয়টাই পেতে হলো নবান্নকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে।